এবার ইসরায়েলের মেরন ঘাঁটিতে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হামাসের হামলায় পনেরো জন ইসরায়েলি সেনা হতাহত। এবার ইউক্রেনের জন্য নতুন সামরিক সহায়তা ঘোষণা বাইডেনের। এদিকে ইসরায়েলি গণহত্যামূলক আগ্রাসনে বাস্তুচ্যুত নব্বই শতাংশ গাজার বাসিন্দা, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার ভারতে অ্যান্টি সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলে হামলা চালানোর অধিকার ইরানের আছে, হুঁশিয়ারি ইরানের। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এশিয়া প্যাসিফিক অঞ্চলে বিপর্যয় চল্লিশ শতাংশ বাড়বে, দাবি জাতিসংঘের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হঠাৎ জার্মানিতে ন্যাটোর ঘাঁটিতে বাড়তি সতর্কতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের মেরন ঘাঁটিতে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শুক্রবার মেরনে অবস্থিত ইসরায়েলি সরকারের ফাইভ জিরো সিক্স বিমান নজরদারি ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলি সংবাদ সূত্র জানিয়েছে, অধিকৃত উত্তর ফিলিস্তিনের মেরন এবং এর আশেপাশে বিপদ সংকেত সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, লেবানন থেকে অধিকৃত উত্তর ফিলিস্তিনের মাউন্ট মেরন অভিমুখে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনায় ওই এলাকায় আগুন ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে ইসরায়েলি সূত্র এও দাবি করেছে যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঁচটি রকেটকে বাধাগ্রস্ত করেছে। এদিকে আরব নিউজ জানিয়েছে, হিজবুল্লাহ রকেট ইসরায়েল অধিকৃত সেবা ফার্মস এবং আপার গ্যালিলির দুটি অবস্থানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি গত বছরের সাতই অক্টোবর থেকে গাজা এবং দক্ষিণ লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি শাসকের আক্রমণের প্রতিশোধ হিসেবে দখলদার সরকারের বিভিন্ন সামরিক অবস্থানে নিয়মিত হামলা চালিয়ে আসছে। ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলের তীব্র নৃশংসতার প্রতিশোধ হিসেবে হামাস সাতই অক্টোবর দখলদার সত্তার বিরুদ্ধে নজিরবিহীন অভিযান চালানোর পর অবরুদ্ধ গাজায় ইসরায়েল তার নৃশংস আগ্রাসন শুরু করে। ইসরায়েলি বাহিনী ঘনবসতিপূর্ণ ভূখণ্ডে সম্পূর্ণ অবরোধ আরোপ করে এবং সেখানে বসবাসকারী বিশ লাখেরও বেশি ফিলিস্তিনিদের জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য ও পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় এ পর্যন্ত চল্লিশ হাজার দুইশো পঁয়ষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো তিরানব্বই হাজার একশো চুয়াল্লিশ জন, সূত্র মেহের নিউজের। এদিকে হামাসের ভয়াবহ হামলায় পনেরো জন ইসরায়েলি সেনা হতাহত।
যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস যোদ্ধাদের সর্বশেষ পাল্টা হামলায় অন্তত তিনজন ইসরায়েলি সেনা নিহত এবং বারো জন সেনা আহত হয়েছেন। দখলদার সেনাদের হতাহতের এ সংখ্যার বিষয়টি কুদস নিউজ নেটওয়ার্ক নিশ্চিত করেছে। ইসরায়েল এ ঘটনাকে নিরাপত্তাজনিত বড় ধরনের ঘটনা বলে বর্ণনা করেছে। গাজা সিটির পূর্ব অংশে অবস্থিত জৈতুন এলাকায় শুক্রবার প্রচন্ড সংঘর্ষের জেরে এসব ইসরায়েলি সেনা হতাহত হয়। হামাস জানিয়েছে, জৈতুন এলাকার দক্ষিণ দিক দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করাকালে ইসরায়েলি সেনাদের সঙ্গে তাদের প্রচন্ড সংঘর্ষ হয়। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজা থেকে হতাহত সেনাদের বহনকারী পাঁচটি হেলিকপ্টার ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে অবতরণ করেছে। দশ থেকে পনেরো জন ইসরায়েলি সেনাকে সব হাসপাতালে আনার খবর দিয়েছে হারেৎ সহ হিব্রু ভাষার গণমাধ্যমগুলো। ইসরায়েলের এসব সেনা ট্যাঙ্ক বিধ্বংসী কামানের গোলার আঘাতে হতাহত হয়েছে বলে জানিয়েছে তারা। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার তাদের হতাহত সেনাদের মোট সংখ্যা প্রকাশ করেছে। তারা বলেছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত তাদের ছয়শো ছিয়ানব্বই জন নিহত এবং ছয়শো পঁয়তাল্লিশ জন সেনা গুরুতর আহত হয়েছে। আবারও ইউক্রেনের জন্য নতুন সামরিক সহায়তা ঘোষণা বাইডেনের। ইউক্রেনের জন্য নতুন করে বারো কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলারের সামরিক সহায়তার ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বাইডেনের আলোচনার পরেই এই সহায়তা প্যাকেজ ঘোষণা করা হয়। শুক্রবার ইউক্রেনের স্বাধীনতা দিবসের প্রাক্কালে উভয় নেতার মধ্যে এই কথোপকথন হয়। কিয়েভের জন্য সামরিক সহায়তার পাশাপাশি ওয়াশিংটন ইউক্রেনের রুশ হামলার সঙ্গে জড়িত কয়েকশো লোক ও কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এক বিবৃতিতে সামরিক সহায়তার ঘোষণা দিয়ে বাইডেন বলেছেন, এই সংঘাতে রাশিয়া বিজয়ী হবে না, ইউক্রেনের স্বাধীন জনগণ বিজয়ী হবে। যুক্তরাষ্ট্র এবং আমাদের মিত্র ও অংশীদাররা প্রতিটি পদক্ষেপে তাদের পাশে দাঁড়াবে। পরে মার্কিন প্রতিরক্ষা দপ্তর বলেছে, যুক্তরাষ্ট্র নতুন যে সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে তার পরিমাণ বারো কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার, যা দিয়ে ইউক্রেনের অতি জরুরি প্রয়োজন মোকাবেলা করা যাবে। এদিকে সহায়তা প্যাকেজ ঘোষণার পর একে স্বাগত জানিয়েছেন জেলেনস্কি। তিনি বলেছেন, বিশেষ করে বিমান প্রতিরক্ষার জরুরি প্রয়োজন ছিল। সূত্র আল জাজিরার। এদিকে ইসরায়েলি গণহত্যামূলক আগ্রাসনে বাস্তুচ্যুত নব্বই শতাংশ গাজার বাসিন্দা, দাবি রিপোর্টে। ইসরায়েলি বাহিনী এই মাসে আড়াই লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনিকে আবারও সরে যেতে বলেছে। এই তথ্য জানিয়েছে জাতিসংঘের স্থানীয় মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয়। ফিলিস্তিনি অঞ্চলের মানবিক সমন্বয়কারী মুহান্নাদ হাদি বলেছেন, শুধু আগস্ট মাসে ইসরায়েলি বাহিনী বারোবার এলাকা ফাঁকা করার আদেশ জারি করেছে। গড়ে প্রতি দুই দিনে একবার আড়াই লাখের মতো মানুষকে ফের সরে যেতে বাধ্য করেছে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, সংঘাতের মধ্যে ইসরায়েলি বাহিনীর জারি করা গণ উচ্ছেদের আদেশ দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজার নব্বই শতাংশ বাসিন্দাকে বাস্তুচ্যুত করেছে। প্রায়শই একাধিকবার তাদের ক্ষতির সম্মুখীন করেছে এবং তাদের বেঁচে থাকার প্রয়োজনীয় জিনিস থেকে বঞ্চিত করেছে।
বিবৃতিতে দেউর আল বালা এবং খান ইউনিসের চারটি এলাকা থেকে কয়েক হাজার বেসামরিক লোকের সাম্প্রতিক বাস্তুচ্যুত হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। যদি বেসামরিক লোকদের সুরক্ষার জন্য উচ্ছেদ আদেশের উদ্দেশ্য হয়, বাস্তবতা হলো তারা ঠিক বিপরীত দিকে নিয়ে যাচ্ছে। সরিয়ে নেওয়ার আদেশগুলো হলো পরিবারগুলিকে আবার পালিয়ে যেতে বাধ্য করা। এবার ভারতে অ্যান্টি সাবমেরিন অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। ভারতে সম্ভাব্য অ্যান্টি সাবমেরিন হাতিয়ার সনবয়স এবং এর সম্পৃক্ত সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে বাউন্ন দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার। শনিবার ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, সম্ভাব্য এসব অস্ত্র বিক্রির বিষয়ে কংগ্রেসকে অবহিত করে সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি প্রয়োজনীয় সার্টিফিকেশন প্রদান করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার A N S S Q high altitude anti submarine warfare sonobuoys A N S S Q sixty two F H A A S W sonobuoys সহ বিভিন্ন সরঞ্জাম কেনার অনুরোধ করেছে। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে বাউন্ন দশমিক আট মিলিয়ন ডলার। এরপরে এসব অস্ত্র বিক্রির বিষয়ে অনুমোদন দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইসরায়েলে হামলা চালানোর অধিকার ইরানের আছে, হুঁশিয়ারি সর্বোচ্চ নেতার। যুক্তরাজ্য এবং ফ্রান্সকে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান বলেছে, গত মাসে হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে অমার্জনীয় অপরাধ করেছে ইসরায়েল। এজন্য ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার ইরানের আছে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি শুক্রবার ব্রিটিশ এবং ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং স্টেফান সেজোর্নের সাথে পৃথক টেলিফোন আলাপ করেন। ইরানের শীর্ষ কূটনীতিক ল্যামিকে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র যুদ্ধের বিস্তার এবং অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির পক্ষে নয়, তবে ইহুদিবাদী শাসকের অপরাধমূলক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিক্রিয়া জানাতে ইরানের নির্দিষ্ট অধিকার আছে, তা থেকে তেহরান মোটেও পিছুপা হবে না। সেজোর্নের সাথে কথা বলার সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই হত্যাকাণ্ডকে ইরানের নিরাপত্তা ও সার্বভৌমত্বের উপর বড় আঘাত বলে উল্লেখ করেছেন। আগ্রাসী ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার ইরানের আছে বলেও জোর দিয়েছেন তিনি। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া একত্রিশে জুলাই তেহরানে একটি টার্গেট কিলিং অপারেশনে নিহত হন। তিনি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে ইরানের রাজধানীতে ছিলেন। ফরাসি কর্মকর্তাকে আরাঘচি ইসরায়েলের চলমান নীতি এবং কর্মকাণ্ডের দিকে ইঙ্গিত করেছেন, যার উদ্দেশ্য উত্তেজনা তীব্র করা এবং অঞ্চল জুড়ে অস্থিতিশীল প্রসারিত করা। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এশিয়া প্যাসিফিক অঞ্চলে বিপর্যয় চল্লিশ শতাংশ বাড়বে, দাবি জাতিসংঘের। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দুর্যোগের ঝুঁকি হ্রাসে পদক্ষেপ গ্রহণ করা হলেও দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিপর্যয়ের পরিমাণ চল্লিশ শতাংশ বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে জাতিসংঘের দুর্যোগ ঝুঁকি হ্রাস বিষয়ক দপ্তর। বৃহস্পতিবার ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় দুর্যোগ ঝুঁকি হ্রাস সম্পর্কিত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় মন্ত্রী পর্যায়ের সম্মেলনের উদ্বোধন হয়। সেখানে উদ্বোধনী বক্তব্যে ইউএনডিআরআর এর এশিয়া প্যাসিফিক আঞ্চলিক কার্যালয়ের প্রধান মার্কো তোসকানো রিবালতা বলেন, এই শক্তিশালী অনুমান ইঙ্গিত দেয় যে দুই হাজার পনেরো সালে দুর্যোগ ঝুঁকি হ্রাসের জন্য বিশ্বব্যাপী সেন্দাই ফ্রেমওয়ার্কে যে লক্ষ্য নির্ধারণ করেছিলাম তা থেকে আমরা সরে যাচ্ছি। Sendai framework for disaster risk reduction একটি বৈশ্বিক চুক্তি যা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোকে দুর্যোগ পরিকল্পনা, মোকাবেলা ও পুনর্বাসনের সহায়তার উদ্দেশ্যে করা হয়েছিল। আঞ্চলিক দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি ও সাড়া প্রদানের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে রিবালতা বলেন, মৌলিক বিষয় হচ্ছে আমাদের মোকাবেলা ও ঝুঁকি হ্রাস কার্যক্রম দ্বিগুণ করতে হবে। এদিকে হঠাৎ জার্মানিতে ন্যাটোর ঘাঁটিতে সতর্কতা দাবি রিপোর্টে। সন্ত্রাসী হামলার আশঙ্কায় জার্মানিতে ন্যাটোর একটি বিমান ঘাঁটিতে সতর্কতার মাত্রা বাড়ানো হয়েছে। ইউক্রেনের জন্য সামরিক সহায়তার কারণে জার্মানিতে সামরিক স্থাপনার ঝুঁকি বেড়ে গেছে বলে মনে করা হচ্ছে। রাশিয়ার হামলার মুখে ইউক্রেনকে সক্রিয় মদদ দেওয়া সত্ত্বেও পশ্চিমা বিশ্ব এখনো সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েনি, কিন্তু মৌখিক প্রতিবাদ ও হুমকির পাশাপাশি রাশিয়া সামরিক জোট ন্যাটোর বিরুদ্ধে নাশকতামূলক কার্যকলাপ চালানোর চেষ্টা করছে বলে সন্দেহ বাড়ছে। জার্মানির কোলন শহরের কাছে এক সামরিক ঘাঁটিতে এমন নাশকতার চেষ্টার পর সে দেশে ন্যাটোর এক ঘাঁটির উপর সম্ভাব্য হুমকির মুখে নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রায় এক সপ্তাহ আগে কোলনের ঘাঁটির পানীয় জল স্থাপনার কাছে প্রাচীরে গর্ত আবিষ্কারের পর নাশকতার প্রচেষ্টা চালানো হয়েছিল বলে সন্দেহ করা হচ্ছে। ডয়চে ভেলে জানিয়েছে, জার্মানির পশ্চিমে গাইলেন কিয়রসেন শহরের কাছে ন্যাটোর বিমান ঘাঁটি সম্ভাব্য হুমকির মুখে রয়েছে বলে গোয়েন্দা সূত্রে মনে করা হচ্ছে। ফলে সতর্কতার মাত্রা দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে বাড়ানো হয়েছে, যা চার্লি নামে পরিচিত। এর আওতায় পরিচালনার কাজে সরাসরি যুক্ত কর্মী ছাড়া বাকিদের বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই ঘাঁটিতে ন্যাটোর এ ওয়াক্স নজরদারি বিমান মোতায়েন রয়েছে।